আমার একটি বড় মানি প্লান্টের গাছ ছিল, তো আমি চাচ্ছিলাম আমার একটি গাছ থেকে অনেকগুলো গাছের চারা তৈরি করতে। তো আমার বড় মানি প্লান্টের গাছটি আমি প্রথমে কেটে নিয়েছি, তারপর আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। পাতা আর কিছুটা শিকড় আর কিছুটা ডাল রেখেছি। তো এগুলো আমি মাটিতে বপন করতেছি। তো প্রতিটা পাতা থেকেই একটি করে গাছ বের হবে আমি আশা করতেছি। এর আগেও আমি একটি গাছ করেছিলাম, এরকম একটি সেট করেছিলাম। তো এই মানিপ্লান্ট গাছের টবটিকে আমি আমার ননদকে গিফট করব। আমি বাড়িতে থাকবো না অনেক দিন, আমার ননদই দেখাশোনা করবে, তাই ওকে আমি এরকম সেট করে দিয়ে যাচ্ছি। এখান থেকে অনেকগুলো চারা গজাবে আর অনেকগুলো মানিপ্লান্ট হবে। আপনাদের বাড়িতে মানিপ্লান্ট থাকলে আপনারা যদি অনেকগুলো গাছ করতে চান, আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। তো এখন তো বৃষ্টির সিজন, এখন একটু বাড়ির বাইরে রাখলে বৃষ্টির পানি পেলে গাছগুলো হবে, নতুন নতুন কলি বের হবে। তো এই তো আমি সেট করে ফেলেছি, দেখতেও খুব সুন্দর লাগছে। এভাবে ঘরেও রাখা যায়, বাইরেও রাখা যায়, যেখানে ইচ্ছা রাখা যায়। তো আমার সেট করা কমপ্লিট, দেখুন তো কেমন লাগতেছে। তো একটি ডাল বড় রেখেছি, তো এটাকে ঝুলিয়ে রাখবো নাকি উপর দিকে উঠিয়ে রাখবো বুঝতে পারতেছি না। তো এটা আমার ননদকে গিফট করতেছি, ওর যেভাবে ইচ্ছা ও সেভাবে রাখবে। সুন্দর তাই না?